বর্তমানে আমি এসেছি একটা গোশালায়, বুঝলেন? এই গোশালায় কত বড় বড় গরুগুলো দেখুন, দেখলেই না ভয় লাগবে। দেখুন, কি বাবা বাবা রে, আমি পুরো চমকে গেছি হঠাৎ করে। রে বাবা, ওয়াও, দেখেছেন আমি পুরো চমকে গেছি। কিন্তু উরি বাবা রে, উরি বাবা রে, ওয়াও কত বড় গরু, ওয়াও, দেখছে যেন পুলিশ, পুলিশ চোর চোর ধরার জন্য রেডি। ওয়াও বাপরে, ওয়াও। শুধু তাই নয় মা সাবধান, হাত বাড়াবে না। হঠাৎ করে সে উপরে, ওয়াও বেশ বড় বড়।
চাষির বন্ধু গেল।
এই তো বাহ, না আপনাকে কিছু বলছে না তো?
সবগুলো ছাড়া আছে।
আমি পুরো আমি পুরো চমকে গেছি, আমি নিচের কোনো ছবি তুলছিলাম সেই উপরে।
এরা চাষবাস করে,
ওয়াও, হ্যাঁ সেদিকে দেখেছেন?
চাষির বন্ধু। সব এগুলো ষাঁড় সব।
ওয়াও, এ সাবধান। ওয়াও, যে আদর করে দিচ্ছে দাদা ভাইটা দেখুন। আচ্ছা এদিকেও আছে, এদিকে দেখি।
বাছুরের গায়ে বসে
ওয়াও, এটা আরো বড় ষাঁড় বাবা রে, ওয়াও খাচ্ছে বাপ রে, ওয়া বাবা রে,
সব ছাড়া, সব ছাড়া, এগুলো বড় বড়। হ্যাঁ, এগুলো বাঁধেনি কেন বলতো, বাঁধতে পারবে না, সব ছেড়ে দিয়েছে কোথাও।
ওয়াও বেশ বড়
এর একটা ঘর, এর একটা ঘর, তার দুটা, দুজন একটা ঘরে আছে।
বাপরে, ওয়াও এদিকেও আছে বাপরে, হ্যাঁ ভয় লেগে যাবে পুরো।
আর এদিকেও সেদিকেও আছে।
আমি তো জাস্ট ভয় পেয়ে গেছি। এখানে একটা কি দেখুন, আমি পুরো মানে ভয় পেয়ে গেছি। বাপরে, ও আদর খাচ্ছে, আদর খাচ্ছে, কি সুন্দর দেখুন।
এ বাবা গো, যদি শিখিয়ে দেয় ভয় লাগে,
হাত দেবে না মা, মা সাবধান সাবধান।
শিখিয়ে দিবে। এরা থাকে না এখানে।
কিন্তু দেখতে খুব কিউট, বেশ সুন্দর। সেদিকেও আছে কতগুলো,
রে আয় আয় আয়
কতগুলো গরু।
আয় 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 আয়।
ওয়াও, ও বাপরে। আচ্ছা সেদিকেও সব লোকজন যাচ্ছে, কি ব্যাপারটা জানি না।
মাটিতে আমাকে দাঁড়াতে বল তোর মারে।
আচ্ছা সেদিকেও যাওয়া হবে। ওয়াও, এখানে ওটা কি চলে গেল নাকি, বা ভয় লাগছে। ওটা চলে গেল সেদিকে। আর এদিকেও কয়েকটা আছে বেশ বড় বড়। বাবা, হ্যাঁ ভেতরে আছে না,
হ্যাঁ, ওইদিকেও আছে, আরও আছে, ভিতরে আছে তো। হ্যাঁ, অনেক ভিতরে আছে।
অনেকগুলো আছে গরু। এটা গরু সেখানে শিখিয়ে দিবে, প্রচুর ভয় লাগে। এখানেও আছে বন্ধুরা, কি বলবো, এই যে এই যে দেখুন এখানেও বড় বড় সব গরু।
এটা সব রিটায়ারমেন্ট গরু আছে, বয়স হয়ে গেছে এদের আর।
ও এই যে দেখুন এখানে সব বড় বড় গরু।
ওটি শিং দেখো পেঁচায় গেছে।
চলো।